মাননীয় জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনে আমি আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি দিনের কার্যসূচি অনুযায়ী সভাপতি মন্ডলীর মনোনয়ন আমি কার্যপ্রণালী বিধির বারো এক বিধি অনুসারে দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের দ্বিতীয় অধিবেশনের জন্য সভাপতিমণ্ডলীর মনোনয়ন অগ্রবর্তীতা অনুসারে ঘোষণা করছি মাননীয় সদস্য জনাব এম এ মান্নান দুইশো ছাব্বিশ সুনামগঞ্জ তিন জনাব আসাদুজ্জামান নূর তেরো নীলফামারি দুই জনাব শফিকুল ইসলাম শিমুল উনষাট নাটোর দুই জনাব গোলাম কিবরিয়া টিপু একশো একুশ বরিশাল তিন ফজিলাতুন নেসা তিনশো তেইশ মহিলা আসন তেইশ স্পিকার স্পিকারের বৈঠকে উপস্থিত সভাপতি মণ্ডলীর মধ্যে তালিকায় যার নাম শীর্ষে থাকবে তিনি স্পিকারের আসন গ্রহণ করবেন মাননীয় সদস্যবৃন্দ দিনের কার্যসূচি অনুযায়ী এখন উপস্থাপনীয় কাগজপত্র আমি সংসদ কাজে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় জনপ্রশাসন মন্ত্রী জনাব ফরহাদ হোসেনকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো একচল্লিশ তিন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের দুই সালের বার্ষিক প্রতিবেদন উপস্থাপনের আহ্বান জানাচ্ছি আপনাকে ধন্যবাদ আমি ফরাদ হোসেন মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সরকারি কমিশন সংক্রান্ত সংসদীয় কার্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো একচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সরকারি কর্মকমিশনের দুশো তেইশ সালের বার্ষিক প্রতিবেদন ও সাহকলিপি মহান জাতীয় সংসদে উপস্থাপন করছি স্পিকার আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় মন্ত্রী প্রতিবেদনটি সংসদে উপস্থাপিত হলো মাননীয় সদস্যবৃন্দ দিনের কার্যসূচী অনুযায়ী এখন শোক প্রস্তাব